যে দেখুন এরা তো সবাই মিথ্যেবাদী পশ্চিমবঙ্গের মানুষরা যারা পৃথিবীর যারা বাঙালি যারা বাংলা ভাষাটা জানেন তারা বুঝে গেছেন যে এইরকম বাংলা ভাষাতে এত মিথ্যে কথা বলার মতো সাবলীলতা আমাদের পৃথিবীর ইতিহাসে কোনো মহা ঋষির মহা মানুষের হয়নি যা আমাদের মুখ্যমন্ত্রী হয়েছে আমি টুইট করেছি আমি ফেসবুকে পোস্ট করেছি আজকে নয় বহুদিন ধরে আমি লিখে যাচ্ছি আপনাদের সবাইকে আমি সেই কপিও পাঠিয়েছি সংবাদ মাধ্যম সেই কপি কিছুতেই প্রকাশ করে না মানুষের কাছে এটা কাছে অবাক নাই যে মিনিস্ট্রি অফ জনশক্তি কেন্দ্রীয় সরকার তারা তিরিশে জুন দু হাজার বাইশ এই ঘাটাল মাস্টার প্ল্যানের ফেজ ওয়ান বারোশো আটত্রিশ দশমিক পঁচানব্বই লক্ষ টাকা মানে বারোশো আটত্রিশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা তারা অলরেডি ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল দু হাজার বাইশের তিরিশে জুন সেই নোটিফিকেশানটা আমরা সবাইকে পাঠিয়েছি আপনাদের সবাইকে ব্যক্তিগতভাবে আমি করেছি আমি টুইট করেছি আমি ফেসবুক করেছি তারপরে ডাহা একজন মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্রীয় সরকার কখনো কিছু করেনি এরা কাজ করতে পারে না এদের জমি নেওয়ার মতো ক্ষমতা নেই কেন্দ্র বলেছিল যে আমরা তো পশ্চিমবঙ্গ নিয়ে জমি অধিগ্রহণ করতে পারি না ভারতবর্ষ হলো একটা ফেডারেল স্ট্রাকচার কেন্দ্র এবং রাজ্য মিলে যে কোনো প্রজেক্ট করে কেন্দ্র টাকা দেওয়ার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল এদেরকে বলেছিল তোমরা জমি তৈরি করো জমি অধিগ্রহণ করে আমাদেরকে জানাও আমরা টাকা দেবো আমরা কাজ শুরু করব দু হাজার বাইশের পর থেকে এই যে সাংসদ তিনি এই ছবির কোনো এই কোনো উত্তর দেননি মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে কোনো উত্তর দেয়নি শুধুমাত্র রাজনীতি করার জন্য দু হাজার চব্বিশে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মুখ্যমন্ত্রী এবং সাংসদকে নিয়ে তাই তিনি বললেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে আজকে জুন দু হাজার পঁচিশ চারটে লাগিয়েছে সেটা হলো শুধু নদী আর খাল থেকে মাটি কেটে পাশে মাটি রেখেছে আপনারা ক্যামেরা নিয়ে গিয়ে দেখে আসুন চারটে ফকলিপ লিম গোটা ঘাটালেতে আছে মাটি কাটছে মাটি তুলে পাশে রেখেছে এটাই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ চলছে গত এক বছর ধরে এটাই নাকি পনেরোশো কোটি টাকার কাজ বাকিটা মানুষ দেখছে মানুষ জলে ভাসছে মানুষ